শুধু ওপর থেকে সুন্দর নয়, আমরা ভেতর থেকে সম্পূর্ণ ওভারঅল আমরা প্রত্যেককে চাইছি যে সুন্দর থাকুক, সুস্থ থাকুক। আর আমাদেরকে দেখতে থাকুন আর সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you. Hello বন্ধুরা, আমরা যেটা উকুনের ভিডিও আমরা শেয়ার করেছিলাম আপনাদের সামনে, সেই উকুনের ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন। আপনারা অনেকে প্রবলেম ফেস করেন এইরকম, কিন্তু আপনারা শেয়ার করতে পারেন না, বলতে পারেন না। অনেক পার্লারে এখনও অবধি এরকম সার্ভিস অ্যাভেলেবেল হয়নি। আমরা চাইছি যে আপনারা আরও বেশি ভিডিওটা শেয়ার করুন, আর আপনারা লজ্জা করবেন না, ভয় করবেন না, নোংরা ঘেন্না করবেন না। আপনারা সবাই এই প্রবলেমটাকে ফেস যেমন করছেন তেমন বলুন, শেয়ার করুন, যেন এই প্রবলেম থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারেন। আমাদের এই ভিডিও দেখে, উকুনের যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেই ভিডিও দেখে একটা আজকে ক্লায়েন্ট এসছেন, তার একই সেম প্রবলেম নিয়ে। আমি তার ফেস দেখাবো না, কিন্তু আফটার আর বিফোর দুটোই দেখাবো। আজকে আবার উকুনের একটা নতুন ট্রিটমেন্ট আমাদের লালগোলা ব্রাঞ্চে হয়েছে। আমরা চুলের আফটার আর বিফোর দুটোই দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন যে আফটার বিফোর উকুনের সাথে সাথে আমরা চুলের কিভাবে ট্রিটমেন্ট করছি, কতটা রেজাল্ট পাচ্ছে, চুলটা কতটা স্মুথ আর শাইন এসছে, আমরা চলুন দেখে নেওয়া যাক। ছড়া ছড়া ছড়া,
আমাদের কত যে লুটেছে আমি তাই ভাবছি।
দাঁড়া একটু থেমো পূজা, ওপরেই বেশি রয়েছে বুঝলো। উকুনের ভিডিও কমপ্লিট। আজকে কোনো স্ট্রেটনিং স্মুদিং নয়, আমরা যে উকুনের ভিডিওটা শেয়ার করেছিলাম সেইটা দেখে ম্যাম এসেছেন আজকে আমাদের পার্লারে ভিজিট নিতে। ম্যামের চুলে ভীষণ নিক ছিল, পুরো মাথায় উকুন ছিল। আমি প্রত্যেকটা চুল জুম করে দেখাচ্ছি, প্রত্যেকটা চুল দেখুন, প্রত্যেকটা চুল থেকে একটা উকুন অবধি নেই, একটা নিক পর্যন্ত আমরা রাখিনি, পুরো একদম ট্রিটমেন্টের মাধ্যমে পুরোটাই ক্লিয়ার করে দিয়েছি। উইথ চুলের আমাদের সাইন আর টেক্সচারটা দেখুন, একটা জট নেই। উনার চুল মুঠো মুঠো হয়ে, এর আগেও উনি ট্রিটমেন্ট কোথাও করেছিলেন, তো উনার চুল কি হচ্ছে উঠে উঠে চলে আসছিল, হাতে ভেঙে ভেঙে পড়ছিল। তাই আপনারা জোরে টানুন, দেখুন, একটা চুলও আমাদের উঠবে না। শুধু উকুনের ট্রিটমেন্ট নয়, উকুনের সাথে সাথে আমি হেয়ার ট্রিটমেন্টও ইনার করেছি। চুলের সাইনটা দেখুন, চুলের টেক্সচারটা দেখুন, দেখতেই পাচ্ছেন ম্যাম নিজেও খুব খুশি।
ম্যামের ফেস আমরা দেখাতে চাইছি না, ম্যাম নিজের ফেস দেখাতে চাইছেন না। জাস্ট আমরা জানতে চাইছি আপনার মাথাতে কোনো রকম কোনো প্রবলেম হয়েছে ম্যাম?
হ্যাঁ, আমার প্রথমে আমি কেরোটিন করেছিলাম, মানে নেক্সট টাইম কেরোটিন করেছিলাম। কেরোটিনটা বুঝতে পারছি না কীভাবে করেছিল তিনি, তো তিনি হয়তো তার দিক থেকে ভালো করেছিল, খারাপ করেছিল, সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমার চুলে যা প্রবলেম হয়েছিল সেটা তো আপনাদেরকে আমি শেয়ার করেছি যে প্রচণ্ড পরিমাণে চুল ভেঙে পড়ছিল, গোড়া থেকে জট বেঁধে যাচ্ছিলো। কেরোটিন করা মাত্র আমার তিন থেকে চার মাস হয়েছে, তাও দেখে মনে হয় না কোনো গ্লেজ বা কিছু হচ্ছে আমার প্রবলেম। তারপরে তো একটা প্রবলেম ছিলই আমার চুলে, মেনলি প্রবলেম।
এখন কোনো রকম কোনো ইচিং, কোনো জ্বালা ভাব কিছু হয়েছে ট্রিটমেন্ট চলাকালীন?
না না না, কিচ্ছু হয়নি। আর ভীষণ ভালোভাবে আমার ট্রিটমেন্টটা করা হয়েছে, কোনো পেন হয়নি, কোনো কিছু হয়নি। এর আগেও আমি একবার ট্রিটমেন্ট করেছিলাম, কিন্তু প্রচুরভাবে পেন হচ্ছিলো। আর এখানে না, আমার কোনো কিচ্ছু হয়নি।
আজকে কোনো রকম জ্বালা হয়নি তো? কাল কোনো রকম কোনো আপনার রেজাল্ট কেমন এসছে, আপনি কেমন ফিল করছেন বলুন?
না না না, ফ্রিলি একদম। জাস্ট জাস্ট দারুণ।
খুশি তো?
একদম।